দিলেন, সবগুলো ভোটই দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
ভোট দিয়ে কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগলো, যাদের পছন্দ করে গেছি তাদেরকে ভোট দিতে পারছি, ভালো লাগছে।
আচ্ছা, কাকে ভিপি পদে কাকে ভোট দিয়েছেন?
এটা কি বলে?
অসুবিধা নেই, ভোট তো দিয়েই দিলেন।
হ্যাঁ, সাদিক কায়েমকে দিয়েছি।
আচ্ছা, আপনি সাদিক কায়েম কেমন দেখছেন? অবশ্য মানে সবকিছু মিলিয়ে সাদিক কায়েমের অবস্থানটা কেমন?
আমার মনে হয় যে আগে থাকবে আর জেতার সম্ভাবনা অনেক বেশি।
মহিউদ্দিনকে ভোট দিয়েছেন?
হ্যাঁ।
এজিএস প্রার্থী। আচ্ছা, সব
তার মানে আপনারা সবাই হচ্ছে শিবির সমর্থিত প্যানেলকে হচ্ছে সাপোর্ট করছেন?
না, সবাইকে দেই নাই, যাদের যোগ্য মনে হয়েছে তাদেরকে দিয়েছি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, ভোট দিয়েছেন সাদিক কায়েমকে, ছবি তুললেন শামীম ভাইয়ের সাথে, কেমন ব্যাপারটা কেমন?
না, আসলে আমি শামীম ভাইয়ের একটা বড় ফ্যানই ছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমার পরীক্ষার জন্য আমাকে আসলে শামীম ভাই আমার সঙ্গে রিচ করতে পারে নাই, উনি আমার কাছে ভোটই চায় নাই। আর সাদিক ভাই আমার হলে গেলেন, আমার সঙ্গে ছবি তুললেন এবং বললেন যে আপু আপনার ম্যান্ডেট পেয়ে যদি আমরা আসতে পারি তাহলে ইনশাল্লাহ আপনাদের সব কাজ আমরা করার চেষ্টা করব। তো ভাইয়া যেহেতু ভোট চেয়ে ফেলেছে এবং ভাইয়াকে কথা দিয়েছি যে ভাইয়া ভোট যাবে, তো সেই কথা আমি আসলে উইথড্র করতে পারলাম না, এজন্য ভোটটা সাদিক ভাইয়ের গেল, কিন্তু শামীম ভাইয়াকে আমার একটু একটু ভালো লাগতো, সেই হিসেবে ভাইয়াকে পেয়ে আলোক সামলাতে পারলাম না।
এই কারণে ছবি তুললেন, ছবি তুললেন। আচ্ছা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন 2025-এর ভিপি পদের প্রার্থী হিসেবে সাদিক কায়েমের জয় জয়কার। অর্থাৎ এই ভিপি পদের প্রার্থী 22 নম্বর ব্যালটের ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্ল্যাটফর্ম থেকে এই যে 22 নম্বর ব্যালটের যে সাদিক কায়েম, তার জয় কিন্তু আগে থেকেই অনুমান করা যাচ্ছে। কারণ প্রত্যেক শিক্ষার্থী ভোট দিয়ে আসার পর সাংবাদিকের মুখোমুখি হওয়ার শুরুতেই কিন্তু তারা বলছে ভিপি পদের প্রার্থী হিসেবে তারা সাদিক কায়েমকেই ভোট দিয়েছে। অর্থাৎ অন্যান্য পদগুলোতে কিন্তু তারা অন্য যাকেই ভোট দিক না কেন 22 নম্বর পদের জন্য কিন্তু তাদের ভোট রিজার্ভ, অর্থাৎ ভিপি পদের প্রার্থী হিসেবে তারা 22 নম্বর ব্যালটেই কিন্তু তারা ভোট দিয়েছে। এই শিক্ষার্থীদের এই যে অবস্থা, এই যে পুরো ক্যাম্পাস জুড়ে যে 22 নম্বরের কথা যেভাবে গুঞ্জন উঠছে এবং তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাদিক কায়েমের কথা বলছে, এ থেকে বোঝা যায় আমাদের এই যে ভোটের রেজাল্টের জন্য তো আমরা বিকালে তো এই যে সন্ধ্যায় তো আমরা রাতে, এক কথায় রাতে যে আমরা অফিসিয়াল ঘোষণা শুনবো তার আগে থেকেই আমরা বলতে পারি যে সাদিক কায়েমই কিন্তু শিক্ষার্থীদের বিপুল ভোটে নির্বাচিত হবে। এবং এটা দেখে কিন্তু অন্যান্য যে সকল প্রার্থী আছে প্রতিদ্বন্দ্বী প্যানেলের, তারা কিন্তু নানাভাবে চেষ্টা করছে ঝামেলা বাঁধানোর জন্য। হ্যাঁ, তাদের কিন্তু একটাই কথা, সেটা হচ্ছে যে এইভাবে যদি নির্বাচিত হয়ে আসে তাহলে তো তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই কিন্তু তারা এখন থেকে কিন্তু চেষ্টা করছে নানাভাবে ঝামেলা বাঁধার। তবে শিক্ষার্থীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই শিক্ষার্থীদের ভোটে বিজয়ী প্রার্থী কিন্তু ঠেকানোর আর কোনো পথ নেই। তাই বলা যায় ভিপি প্রার্থী হিসেবে কিন্তু সাদিক কায়েম একেবারে কনফার্ম, এটা পূর্ব থেকেই শিক্ষার্থীরা ঘোষণা দিয়ে দিয়েছে।